120 রানের লক্ষ্যে খেলতে নেমেও 113 রান। ভারতের বিপক্ষে ছোট টার্গেটও পার করতে পারেনি পাকিস্তান। তাতে অবাক ক্রিকেট বিশ্ব। সমালোচনা হচ্ছে 6 রানে হারা বাবর আজমদের নিয়ে। সাবেক ইংলিশ ক্রিকেটার মাইকেল ভন বলেন, পাকিস্তান জেতায় বিশ্বাসই করে না। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে পিচে অদ্ভুত আচরণ ভালোভাবেই কাজে লাগিয়েছিলেন পাকিস্তানের বোলাররা, তবে ব্যাটাররা শেষটা রাঙাতে পারেনি। 119 রানেই ভারতকে অল আউট করে দেয় নাসিম আমির রহুব ত্রয়ী। মোট 8 উইকেট। শাহিন আফ্রিদি নেন 1 উইকেট। টি-20তে পাকিস্তানের কাছে এটাই ভারতের প্রথম অল আউট হওয়ার নজির। এত ছোট টার্গেট পেয়েও পাকিস্তান মাত্র 113 রান করতে সমর্থ হয়। পাকিস্তানের সাবেক ক্রিকেটার সৈয়দ আজমল লিখেছেন, পাকিস্তান হতাশাজনকভাবে শেষ করেছে। বোলিং লাইন আপ ভালোই করেছিল, কিন্তু ব্যাটিং সাইড হতাশাজনক পারফরমেন্স করেছে। শট সিলেকশন খুব বাজে ছিল। ম্যাচটা পাকিস্তানের জেতার কথা, কিন্তু পাকিস্তানকে 113 রানে ভারতের হয়ে 14 রান খরচায় 3 উইকেট নেন জাসপ্রীত বুমরা। হার্দিক পান্ডিয়া 2 উইকেট ও আর্শদীপ সিং, অক্ষয় প্যাটেল একটি করে উইকেট শিকার করেন। তাদের প্রশংসা ঝরছে চতুর্দিকে। ধারাভাষ্যকার হার্ষা ভোগলে লিখেছেন, অবিশ্বাস্য ফল, শেষ দিকে বোলিংয়ের চূড়ান্ত প্রদর্শনী।